Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ উনিশ। তোমাদের থার্ড টার্মে কিন্তু পর্ব বা পরিচ্ছেদ উনিশ থেকেই শুরু হচ্ছে, তো বেশি দেরি করব না। আর যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা জানো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এই যে পর্ব উনিশের ইম্পর্টেন্ট জায়গাগুলো তোমাদের বলে দেবো, এখান থেকে কেমন প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তোমরা যদি চাও তোমাদের বইতে কিন্তু সেগুলো মার্ক করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। যাত্রা আরম্ভ হয়। জগৎ নাই, কেহ নাই, শুধু অপু আছে আর নীলমণি হাজরার দল আছে সামনে। সন্ধ্যার আগে বেহালায় ইমন আলাপ করে ভালো বেহালাদার। পাহারা পাড়া গায়ের ছেলে কখনো সে ভালো জিনিস শোনে নাই। উদাস করুণ সুরে হঠাৎ মন কেমন করিয়া ওঠে। মনে হয় বাবা এখনো বসিয়া বাড়িতে সেই কি লিখিতেছে। দিদি আসিতে চাহিয়াও আসিতে পারে নাই। প্রথমে যখন জরির সাজ পোশাক পরিয়া টাঙানো সাজ সাজ পোশাক পরিয়া টাঙানো ঝাড় ও কড়ির ডুমের আলো সজ্জিত আসরে রাজামন্ত্রীর দল আসিতে আরম্ভ করে, অপু মনে মনে ভাবে এমন সব জিনিস তাহার বাবা দেখিল না। সবাই তো আসরে আসিয়াছে গ্রামের, তাহাদের পাড়ার কোনো লোক তো বাকি নেই। বাবা কেন এখনো পালা দ্রুত অগ্রসর হইতে থাকে। সেবার সে বালক কীর্তনের দলের যাত্রা শুনিয়া শুনিয়াছিল যাত্রা শুনিয়াছিল। সে কি আর এ কি, যে কি সব সাজ, কি সব চেহারা। হঠাৎ পিছন হইতে কে বলে, খোকা বেশ দেখতে পাচ্ছ তো? তাহার বাবা কখন আসরে আসিয়া বসিয়াছে অপু জানিতে পারে নাই। বাবার দিকে ফিরিয়া বলে, বাবা দিদি এসেছে চিকের মধ্যে বুঝি? মন্ত্রীর গুপ্ত ষড়যন্ত্রে যখন রাজা রাজ্যচ্যুত হইয়া স্ত্রীপুত্র লইয়া বনে চলিতেছেন, তখন কাঁদুনে সুরে বেহালার সঙ্গত হয় যে তারপর রাজা করুণ রস বহুক্ষণ জমাইয়া রাখিবার জন্য স্ত্রী পুত্রের হাত ধরিয়া এক এক পা করিয়া থামেন আর এক এক পা অগ্রসর হইতে থাকেন। সত্যিকার জগতে কোনো বনবাস গমনোদ্যত রাজা নিতান্ত অপ্রকৃতস্থ না হইলে একদল লোকের সম্মুখে সেরূপ করে না। বিশ্বস্ত রাজ সেনাপতি রাগে এমন কাঁপেন যে মৃগী রোগীগ্রস্ত রোগীরও রোগীর পক্ষেও তাহা হিংসার বিষয় হইবার কথা। অপু অপলক চোখে চাহিয়া বসিয়া থাকে, মুগ্ধ বিস্মিত হইয়া যায়, এমন সে কখনো দেখে নাই। তাহলে এখান থেকে যে লাইনটা দেখতে পাচ্ছ, অপু অপলক চোখে চাহিয়া বসিয়া থাকে, এটা দিয়ে দিয়ে তোমাদের বলতে পারে যে অপু অপলক চোখে কি দেখছিল বা অপু কেন বিস্মিত হয়ে গেছিল। তখন এই যে রাজার বনবাস যাওয়ার কথাটা কিন্তু আমাদেরকে গুছিয়ে লিখতে হবে। তারপরে এই যে লাইনটা রয়েছে, মৃগী রোগগ্রস্ত রোগীর পক্ষেও তা হিংসার বিষয় হইয়া উঠবে। তাহলে কি হিংসার বিষয় হয়ে উঠবে সেটাও কিন্তু তোমরা মার্ক করে রাখো। সেটা হচ্ছে বিশ্বস্ত রাজ সেনাপতির রাগে রাগে এমন কাঁপছিল, সেইটা দেখে হচ্ছে মৃগী রোগী কিন্তু হিংসা করবে। এরপরে রয়েছে, তারপর কোথায় চলিয়া গিয়েছেন রাজা, কোথায় গিয়াছেন রানী। ঘন নিবিড় বনে শুধু রাজপুত্র অজয় ও রাজকুমারী ইন্দুলেখা ভাই বোন ঘুরিয়া বেড়ায়। কেউ নাই যে তাহাদের মুখের দিকে চায়, কেউ নাই যে নির্জন বনে তাহাদের পথ দেখাইয়া লইয়া চলে। ছোট ভাইয়ের জন্য ফল আনিতে একটু দূরে চলিয়া যাইয়া ইন্দুলেখা আর ফেরে না। অজয় বনের মধ্যে বোনকে খুঁজিয়া বেড়ায়। তারপর নদীর ধারে হঠাৎ খুঁজিয়া পায় ইন্দুলেখার মৃতদেহ।
ক্ষুধার তাড়নায় বিষ ফল খাইয়া সে মরিয়া গিয়াছে। অজয়ের করুণ গান, কোথা ছেড়ে গেলি এ বন কান্তারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে। শুনিয়া অপু এতক্ষণ মুগ্ধ চোখে চাহিয়াছিল, আর থাকিতে পারে না, ফুলিয়া ফুলিয়া কাঁদে। তাহলে এখানে দেখো রয়েছে বেশ কয়েকটা প্রশ্ন, যেমন কি হচ্ছে রাজপুত্র ও রাজকুমারীর নাম কি, সেটা লিখতে হবে কি অজয় এবং ইন্দুলেখা। আবার আসতে পারে যে অজয় ও ইন্দুলেখার সম্পর্ক কি, তখন কি বলতে হবে তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক। নেক্সট হচ্ছে এরকমভাবে আসতে পারে যে ইন্দুলেখা কিভাবে মারা যায়, যে বিষ ফল খেয়ে সে মারা যায় মানে ফল খুঁজতে গিয়ে। তারপরে আসতে পারে যে অজয় কোন গান গেয়েছিল তার দিদি মানে ইন্দুলেখার মৃতদেহ দেখে সে কোন গান গেয়েছিল, সেই প্রশ্নটাও কিন্তু আসতে পারে। আবার এই প্রশ্নটাও আসতে পারে যে যে কে ফুলিয়ে ফুলিয়ে কাঁদছিল এবং কেন, অপু এবং কেন, সেটা কিন্তু তোমাদেরকে ডিসক্রাইব করতে হবে। নেক্সট ক্লাসে যখন আমি প্রশ্ন উত্তর শেয়ার করব তখন কিন্তু আমি সেগুলো সেখানে ডিসক্রাইব করে দেবো, আজকে সেগুলো নিয়ে বেশি বলছি না। এরপরে রয়েছে কলিঙ্গরাজের সহিত বিচিত্রকেতুর যুদ্ধে তলোয়ার খেলা কি, যায় হচ্ছে যায় বুঝি ঝাড়গুলো গুঁড়া হয়, যে নয়তো কোনো কোন হতভাগ্য দর্শকের চোখ দুটি বা যায়। যে রব ওঠে, ঝাড় সামলে ঝাড় সামলে, কিন্তু অদ্ভুত যুদ্ধ কৌশল, সব বাঁচাইয়া চলে। যে ধন্য বিচিত্রকেতু। হচ্ছে মধ্য মধ্যে অনেকক্ষণ ধরিয়া জুড়ির দীর্ঘ জুড়ির দীর্ঘ গান ও বেহালার কসরত। কসরতের সময় অপুকে তাহার বাবা ডাকিয়া বলে, ঘুম পাচ্ছে, বাড়ি যাবে খোকা? ঘুম সর্বনাশ, না সে বাড়ি যাইবে না। যে বাহিরে ডাকিয়া তাহার বাবা বলে, এই দুটো পয়সা রাখো বাবা, কিছু কিনে খেও, আমি বাড়ি গেলাম। অপুর ইচ্ছা হয় সে এক পয়সার পান কিনিয়া খাইবে। পানের দোকানের কাছে অত্যন্ত কিসের ভিড় দেখিয়া অগ্রসর হইয়া দেখে অবাক কাণ্ড। সেনাপতি বিচিত্রকেতু হাতিয়ার বন্ধ অবস্থায় বার্ড বাদশাই কিনিয়া ধরাইতেছেন, তাহাকে ঘিরিয়া রথযাত্রার ভিড়, আশ্চর্যের উপর আশ্চর্য। রাজকুমার অজয় কোথা হইতে আসিয়া বিচিত্রকেতুর কনুইয়ে হাত দিয়া বলিল, এক পয়সার পান পান খাওয়াও না কিশোরীদা। রাজপুত্রের প্রতি সেনাপতির বিশ্বস্ততার নিদর্শন দেখা গেল না। হাত ঝাড়া দিয়া বলিল, যা, অত পয়সা নেই, ওবেলায় অঞ্চে সাবানখানা যে দুজনে মাখ মাখলে আমা আমাকে কি বলেছিলে? রাজপুত্র পুনরায় বলিল, খাওয়াও না কিশোরীদা, আমি বুঝি কখনো কিছু দিইনি তোমাকে। বিচিত্রকেতু হাত ছাড়াইয়া চলিয়া গেল। তাহলে দেখো এখানে প্রশ্ন আসতে পারে যে কিশোরীদাকে, সেটা হচ্ছে যে ওই যাত্রায় যে বিচিত্রকেতু সেজেছিল তারই নাম কিন্তু এই কিশোরীদা। আচ্ছা, রাজকুমার অজয় বিচিত্র কেতুর কাছে কি খেতে চেয়েছিল? পান খেতে চেয়েছিল, সেই জায়গাটা দাগিয়ে নাও। এরপরে হচ্ছে অপুর সমবয়সী হইবে, টুকটুকে বেশ দেখিতে, গানের গলা বড় সুন্দর। অপু মুগ্ধ হইয়া তাহার দিকে চাহিয়া থাকে, বড় ইচ্ছা হয় আলাপ করিতে। হঠাৎ সে কিসের টানে সাহসী হইয়া আগাইয়া যায়, একটু লজ্জার সঙ্গে বলে, পান খাবে? অজয় একটু অবাক হয়, বলে, তুমি খাওয়াবে? নিয়ে এসো না। দুজনে ভাব হইয়া যায়। ভাব বলিলে ভুল হয়। অপু মুগ্ধ অভিভূত হইয়া যায়। ইহাকেই সে এতদিন মনে মনে চাহিয়া আসিয়াছে, এই রাজপুত্র অজয়কে। তাহার মায়ের শত রূপকথার কাহিনীর মধ্যে দিয়া শৈশবের শত স্বপ্নময়ী মুগ্ধ কল্পনার ঘোরে তাহার প্রাণ ইহাকেই চাইয়াছে। এই চোখ, এই মুখ, এই গলার স্বর, ঠিক যে সে যাহা চায় তাহাই। অজয় জিজ্ঞাসা করে, তোমাদের বাড়ি কোথায় ভাই? আমাকে একজনের বাড়িতে খেতে দিয়েছে, বড্ড বেলায় খেতে দেয়। তোমাদের বাড়িতে খায় কি? যে খুশিতে অপুর সারা গা কেমন করে। সে বলে, ভাই আমাদের বাড়িতে একজন খায়, সে আজ দেখলাম ঢোলক বাজাচ্ছে, তুমি কাল থেকে খেও, আমি এসে ডেকে নিয়ে যাব। ঢোলকওয়ালা না হয় তুমি যে বাড়িতে আগে খেতে সেখানে খাবে। তাহলে দেখো এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে যে অপু এবং অজয়ের ভাব কিভাবে হলো, সেই একটা প্রশ্ন কিন্তু এখানে হতে পারে। তারপরে অভু মুগ অপু মুগ্ধ অভিভূত হইয়া যায়, কাকে দেখে বা কেন হয়ে যায় সেটাও কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে আর একটা প্রশ্ন, খুশিতে অপুর সারা গা কেমন করে, এটা বলে দিয়ে বলতে পারে যে কেন অপুর গা কেমন করে উঠেছিল। এরপরে দেখো খানিকক্ষণ দুজনে এদিক ওদিক বেড়াইবার পর অজয় বলে, আমি যাই ভাই, শেষ সিনে আমার গান আছে, আমার পাট কেমন লাগছে তোমার? শেষ রাত্রে যাত্রা ভাঙিলে অপু বাড়ি আসে। পথে আসিতে আসিতে যে যে যেখানে কথা বলে তাহার মনে হয় যাত্রার একটো হইতেছে। যে বাড়িতে তাহার দিদি বলে, ও অপু কেমন যাত্রা শুনলি? অপুর মনে মনে হয় গভীর জনশূন্য বনের মধ্যে রাজকুমারী ইন্দুলেখা কি বলিয়া উঠিল, কিসের যে ঘোর তাহাকে পাইয়া বসিয়াছে। মহা খুশির সহিত সে বলে, কাল থেকে অজয় যে সেজেছিল মা, সে আমাদের বাড়িতে খেতে আসবে। তাহার মা বলে, দুজনে খাবে? দুজনে কোত্থেকে? অপু বলে, তা না, একজন তো চলে যাবে, শুধু অজয় খাবে। দুর্গা বলে, কেমন যাত্রা রে অপু, এমন কখনো দেখিনি, কেমন গান করলে যখনই সেই রাজকন্যে মরে গেল। যে অপুর তো রাত্রে ঘুমের ঘোরে চারিধারে যেন বেহালা সঙ্গীত হয়, ভোর হইলে একটু বেলায় তাহার ঘুম ভাঙে, শেষ রাত্রে ঘুমাইয়াছে, তৃপ্তির সঙ্গে ঘুম হয় নাই, সূর্যের তীক্ষ্ণ আলোয় চোখ যেন সূচ, চোখে যেন সূচ বেঁধে, চোখ জল দিয়ে জ্বালা, চোখে জল দিয়ে জ্বালা করে। কিন্তু তাহার কানে একটা বেহালা ঢোল মন্দিরার ঐকতান বাজনা তখনও যেন বাজিতেছে, তখনও যেন সে যাত্রার আসরে বসিয়া আছে। ঘাটের পথে পথে যাইতে পাড়ার মেয়েরা কথা বলিতে বলিতে যাইতেছে। অপুর মনে হইল যে কেউ ধীরাবতী, কেহ কলি যে কলিঙ্গ দেশের মহারানী, কেউ রাজপুত্রের অজয়ের মা বসুমতী। দিদির প্রতি কথায় হাত পা নাড়ায় ভঙ্গিতে রাজকন্যা ইন্দুলেখা যেন মাখানো। কাল যে ইন্দুলেখা সাজিয়াছিল তাহাকে মানাইয়াছিল মন্দ নয় বটে, কিন্তু তাহার মনে মনে রাজকন্যা ইন্দুলেখার যে প্রতিমা গড়িয়া উঠিয়াছে তাহা তাহার দিদিকে লইয়া, ওই রকম গায়ের রং, অমনি বড় বড় চোখ, অমনি সুন্দর মুখ, অমনি সুন্দর চুল। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো কি, যে অপু এই যে তাদের পাড়ার মেয়েদের দেখে অপুর কাদের কথা মনে হয়েছিল? মনে হয়েছিল এই ধীরাবতী, কলিঙ্গ দেশের মহারানী, এদের কথা কিন্তু মনে হয়েছিল। তারপরে হচ্ছে ইন্দুলেখার যে প্রতিমা যে অপুর মনে গড়ে নিয়েছিল অপু, সেখানে সে কার কথা ভেবে নিয়েছিল? তার দিদিরকে কল্পনা করে কিন্তু সেই চরিত্রটাকে সে ফুটিয়ে তুলেছিল তার মনে, সেটাও কিন্তু তোমরা মার্ক করে রাখো। ইন্দুলেখা তাহার সকল করুণা স্নেহ মাধুরী লইয়া কোন সেকালের দেশের অতীত জীবনের পরে আবার তাহার দিদি হইয়া যেন ফিরিয়া আসিয়াছে। কাল তাই ইন্দুলেখার কথার ভঙ্গিতে প্রতি পদক্ষেপে দিদিই যেন ফুটিয়া বাহির হইতেছিল। যখন গভীর বনে সে শত স্নেহে ছোট ভাইকে জড়িয়া জড়াইয়া রাখিয়াছিল, তাহাকে খাইয়া খাওয়াইবার জন্য ফল আহরণ করিতে গিয়া এক নির্জন বনের মধ্যেই হারাইয়া গেল। সেই একদিনের মাকাল ফলের ঘটনাই অপুর ক্রমাগত মনে হইতেছিল। দুপুরবেলা খাইবার জন্য অপু গিয়া অজয়কে ডাকিয়া আনিল। তাহার মা দুজনকে এক জায়গায় খাইতে দিয়া অজয়ের পরিচয় লইতে বসিল। সে ব্রাহ্মণের ছেলে, তাহার কেউ নাই, এক মাসি তাহাকে মানুষ করিয়াছিল, সেও মরিয়া গিয়াছে। আজ বছরখানেক যাত্রার দলে কাজ করিতেছে। সর্বজয়ার ছেলেটির উপর খুব স্নেহ হইল, বারবার জিজ্ঞাসা করিয়া তাহাকে খাওয়াইল। খাওয়াইবার উপকরণ বেশি কিছু নাই নাই, তবু ছেলেটি খুব খুশির সঙ্গে খাইল। তাহার পর দুর্গা মাকে চুপি চুপি বলিল, মা, ওকে সেই কালকের গানটা গাইতে বলো না, সেই কোথা ছেড়ে গেলি গেলি এবন কান্তারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে। অজয় গলা ছাড়িয়া গানটি গাহিল। অপু মুগ্ধ হইয়া গেল। সর্বজয়ার চোখের পাতা ভিজিয়া আসিল। আহা, এমন ছেলের মা নাই যে। তাহার পর সে আরো গান গাহিল। সর্বজয়া বলিল, বিকেলে মুড়ি ভাজবো, তখন এসে অবশ্যি করে মুড়ি খেয়ে যেও, লজ্জা করো না যেন, যখন খুশি আসবে, যে আপনার বাড়ির মতো, বুঝলে? তাহলে এখান থেকে দেখো আর একটা প্রশ্ন, সর্বজয়ার চোখের পাতা ভিজিয়ে আসিল কেন? সর্বজয়ার চোখের পাতা ভিজিয়ে আসিল, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন পাচ্ছ। নেক্সট হচ্ছে হচ্ছে অপু তাহাকে সঙ্গে করিয়া নদীর ধারের দিকে বেড়াইতে গেল। সেখানে অজয় বলিল, ভাই তোমার তো গলা মিষ্টি, একটা গান গাও না। অপুর খুব ইচ্ছা হইল ইহার কাছে গান গাহিয়া সে বাহাদুরি লইবে, কিন্তু বড় ভয় করে, এ একজন যাত্রা দলের ছেলে, এর কাছে তার গান গাওয়া। হচ্ছে নদীর ধারে বড় শিমুল গাছটার তলায় চলাচলতির পথ হইতে কিছু দূরে বাঁশ ঝোপের আড়ালে দুজনে বসে। অপু অনেক কষ্টে লজ্জা কাটাইয়া একটা গান করে। শ্রীচরণে ভার একবার গা তোলো হে অনন্ত। দাশুরায়ের পাঁচালীর গান বাবার মুখে শুনিয়া সে লিখিয়া লইয়াছে। অজয় অবাক হইয়া যায়, বলে, তোমার এমন গলা ভাই, তা তুমি গান গাও না কেন, গান গাও না কেন, আর একটা গাও। অপু উৎসাহিত হইয়া আর একটা গান ধরে, আর একটা ধরে, যে খেয়ার পাশে বসে রে মন ডুবলো বেলা খেয়ার ধারে। তাহার দিদি কোথা হইতে শিখিয়া আসিয়া গাইত। সুরটা বড় ভালো লাগায় অপু তাহার কাছ হইতে শিখিয়াছিল। বাড়িতে কেহ না থাকিলে মাঝে মাঝে গানটা তাহারা দুজনে গাইয়া থাকে। তাহলে অপু কোন দুটো গান করে অজয়কে শুনিয়েছিল, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
গান শেষ হইলে অজয় প্রশংসায় উচ্ছ্বসিত হইয়া উঠিল। বলিল, এমন গলা থাকলে যে কোনো দলে ঢুকলে পনেরো টাকা মাইনে সেধে দেবে বলছি তোমায়, যে এর ওপর একটু যদি শেখো। তাহলে এখানে এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট যে অপু যদি যে যাত্রা দলে গান গায় তাকে কত টাকা মাইনে দেবে, সেটা হচ্ছে পনেরো টাকা, এটাও মার্ক করে রাখো। বাড়িতে কেউ না বাড়িতে কেহ না থাকিলে দিদির সামনে গাহিয়া অপু কতদিন দিদিকে জিজ্ঞাসা করিয়াছে, হ্যাঁ দিদি আমার গলা আছে, গান হবে। দিদি তাহাকে বরাবর আশ্বাস দিয়া আসিয়াছে, কিন্তু দিদির আশ্বাস যতই আশাপ্রদ হোক, আজ একজন সঙ্গীত দক্ষ খাস যাত্রা যাত্রার দলের নাম করা মেডেলওয়ালা গায়কের মুখে এ প্রশংসার কথা শুনিয়া আনন্দে অপু কি বলিয়া উত্তর করিবে ঠাউর করিতে পারিল না। বলিল, তোমার ওই গানটা আমায় শেখাও না। তাহার পর দুইজন গলা মিশাইয়া সে গানটা গাহিল। অনেকক্ষণ হইয়া গেল, নদী বাহিয়া ছপছপ করিয়া নৌকা চলিতেছে। নদীর পা নদীর পাড়ের নিচে জলের ধারে একজন কি খুঁজিয়া বেড়াইতেছে। অজয় বলিল, কি খুঁজছ ভাই, কি খুঁজছে ভাই? অপু বলিল, ও ব্যাঙাচি খুঁজছে, ছিপে মাছ ধরবে। তাহার পর বলিল, আচ্ছা ভাই, তুমি আমাদের এখানে থাকো না কেন? যেও না কোথাও, থাকবে থাকবে। এমন চোখ, এমন মিষ্টি গলার সুর, তাহার উপর অপুর কাছে সে রাজপুত্র অজয়। যে কোন বনে ফিরিতে ফিরিতে অসহায় ছন্ন ছাড়া রূপবান রাজার ছেলের সঙ্গে হঠাৎ দেখা হইবা দেখা হইয়া ভাবা হইয়া গিয়াছে, ভাব হইয়া গিয়াছে, চিরজন্মের বন্ধু, আর তাহাকে কি করিয়া ছাড়া যায়? তাহলে চিরজন্মের বন্ধু কাদের বলা হয়েছে? অজয় আর অপুকে বলা হয়েছে, এটাও মার্ক করে রাখো। অজয়ও অনেক হচ্ছে মনের কথা বলিয়া ফেলিল। এমন সাথী তাহার আর জুটে নাই। সে প্রায় চল্লিশ টাকা জমাইয়াছে, আর একটু বড় হইলে সে এ দল ছাড়িয়া দেবে। অধিকারী বড় মারে, সে আশুতোষ পালের দলে যাইবে, সেখানে বড় সুখ, রোজ রাত্রে লুচি না খাইলে তিন আনা পয়সা খোরাকি দেয়। এ দল ছাড়িলে সে আবার অপুদের বাড়ি আসিবে ও সে ও সে সময়ে কিছুদিন থাকিবে। বৈকালের কিছু আগে অজয় বলিল, চলো ভাই, আজ আবার এখনই আসর হবে, সকাল সকাল ফিরি, যদি পরশুরামের দর্পসংহার হয় তবে আমি নিয়তি সাজব। যে দেখো কেমন একটা গান আছে। তাহলে যদি পরশুরামের দর্পসংহার নাট্য হয় তাহলে অপু এই সরি অজয় কী সাজবে সেটাও কিন্তু মার্ক করে নাও। তারপরে হচ্ছে কি, আরও তিন দিন যাত্রা হইল। গ্রাম শুদ্ধ লোকের মুখে যাত্রা ছাড়া আর কথা নাই। পথে ঘাটে মাঠে গায়ের মাঝি নৌকা বাহিতে বাহিতে, রাখাল গরু চড়াইতে চড়াইতে যাত্রার পালা নতুন লেখা শেখা গান গায়। গ্রামের মেয়েরা দলের ছেলেদের বাড়ি বাড়ি ডাকাই ডাকাইয়া যাহার যে গান ভালো লাগিয়াছে তাহার মুখে সে গান ফরমাইশ করে শুনিতে লাগিলেন। অপু আরও তিন চারটে গান শিখিয়া ফেলিল। যে একদিন সে যাত্রার দলের বাসায় অজয়ের সঙ্গে গিয়াছে, সেখানে তাহার দলের সকলে সকলে মিলিয়া ধরিল তাহাকে একটা গান গাইতে হইবে। যে সেখানে সকলে অজয়ের মুখে শুনিয়াছে সে খুব ভালো গান গাহিতে পারে। অপু বহু সাধ্য সাধনার পরে নিজের বিদ্যা ভালো করিয়া জাহির করিবার খাতির একটা গাহিয়া ফেল একটা গাহিয়া ফেলিল।
সকলে তাহাকে ধরিয়া অধিকারীর নিকটে লইয়া গেল। সেখানেও তাহাকে একটা গা একটা গাইতে হইল। অধিকারী কালো রঙের ভুঁড়িওয়ালা লোক, আসরে জুড়ি সাজিয়া গান ধরে। গান শুনিয়া বলিল, এসো না খোকা, দলে আসবে। অপুর বুকখানা আনন্দে গর্বে দশ হাত হইল হইল। আজ আরো সকলে মিলিয়া তাহাকে ধরে, এসো চলো, উম তোমাকে আমাদের দলে নিয়ে যাই। অপুর তো ইচ্ছা সে এখনই যায়। যাত্রার দলে কাজ করা মনুষ্য জীবনের চরম উদ্দেশ্য, সে কথা এতদিন সে জানিত না। ইহাই তো আশ্চর্যের বিষয়। সে গোপনে অজয়কে বলিল, আচ্ছা ভাই, এখন আমি যদি আমি দলে যাই আমাকে কি সাজতে দেবে? অজয় বলল, এখন এই সখী টখি কি বালকের পাট এইরকম, তারপর ভালো করে শিখলে। অপু সখী সাজতে চায় না, সে জরির মুকুট মাথায় সে সেনাপতি সাজিয়া তলোয়ার ঝুলাইবে, যুদ্ধ করিবে, বড় হইলে সে যাত্রা দলে যাইবেই, উহাই তাহার জীবনের ধ্রুব লক্ষ্য। তাহলে দেখো এখান থেকে দাগিয়ে নাও যে অপুর জীবনের ধ্রুব লক্ষ্য কি, সেটা হচ্ছে কি যাত্রা দলে যাত্রা করা। এছাড়া হচ্ছে অধিকারী মশাইকে কেমন দেখতে, ভুঁড়িওয়ালা লোক, সে কালো রঙের, সেটাও কিন্তু দাগিয়ে রাখো। দিন পাঁচেক পরে যাত্রা দলের গাওনা শেষ হইয়া গেলে তাহারা রওনা হইল। অজয় বাড়ির ছেলের মতো যখন তখন আসিতে যাইত। এই কয়দিনে সে যেন অপুরই এক ভাই হইয়া পড়িয়াছিল। অপুর বয়সী ছোট ছেলে, সংসারে কেহ নাই শুনিয়া সর্বজয়া তাহাকে এই কয়দিন অপুর মতো যত্ন করিয়াছে। দুর্গাও তাহাকে আপন ভাইয়ের চোখে দেখিয়াছে, তাহার কাছে গান শিখিয়া লইয়াছে, কত গল্প শুনাইয়াছে। তিনজনে মিলিয়া উঠানে বড় ঘর আঁকিয়া গঙ্গা যমুনা খেলিয়াছে। খাইবার সময় জোর করিয়া বেশ খাইতে বাধ্য করিয়াছে। যাত্রা দলে থাকে, কে কোথায় দেখে, কোথায় শোয়, কি খায়, আহা বলিবার কেউ নাই। গৃহ সংসারের যে স্নেহ স্পর্শ বোধ হয় জন্মাবধি তার ভাগ্যে ঘটে নাই। অপ্রত্যাশিতভাবে তাহার স্বাদ লাভ করিয়া লোভীর মতো সে কিছুতেই ছাড়িতে ছাড়িয়া যাইতে চাইতেছিল না। যাইবার সময় সে হঠাৎ পুটুলি খুলিয়া কষ্টে সঞ্চিত পাঁচটি টাকা বাহির করিয়া সর্বজয়ের হাতে দিতে গেল। একটু লজ্জার সুরে বলিল, এই পাঁচটা টাকা দিয়ে দিদির বিয়ের সময় একখানা ভালো কাপড়। সর্বজয়া বলিল, না বাবা না, তুমি মুখ খুললে এই এই খুব হলো, টাকা দিতে হবে না। তোমার এখন টাকার কত দরকার, বিয়ে থাওয়া করে সংসারী হতে হবে। তবু সে কিছুতেই ছাড়ে না। অনেক বুঝাইয়া তবে তাহাকে নিরস্ত করিতে হইল। তাহার পর সকলে বাড়ির দরজার সামনে খানিকটা পথ পর্যন্ত তাহাকে আগাইয়া দিয়া দিতে আসিল। যাইবার সময় সে বারবার বলিয়া গেল, দিদির বিয়ের সময় অবশ্য করিয়া যেন তাহাকে পত্র দেওয়া হয়। তাহলে এখানে দিদি বলতে কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু দুর্গার বিয়ের কথা বলা হয়েছে। এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে যে অজয় সর্বজয়ার কাছে দুর্গার বিয়ের জন্য কত টাকা দিতে চেয়েছিল। নেক্সট রয়েছে হচ্ছে গাবতলায় ছায়ায় ছায়ায় তাহার সুকুমার বালক মূর্তি ভাঁট শেওড়া ঝোপের আড়ালে অদৃশ্য হইয়া গেলে হঠাৎ সর্বজয়ার মনে হইল, বড্ড ছেলে মানুষ, আহা এই বয়সে বেরিয়েছে নিজের রোজগার নিজে করতে। অপুর আমার যদি ওইরকম হতো মাগো। তাহলে আজকে কিন্তু এখানেই তোমাদের এই পর্বটা শেষ হচ্ছে। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানেই শেষ করলাম। Thank you.